Good morning S P R family, আরও একটা নতুন ফ্রেশ ব্লগে আপনাদের সবাইকে welcome. আজকে সানডে দোসরা জুন, সকাল সকাল উঠে পড়ে সব কাজ সেরে এখন যাচ্ছি বাজারে, কারণ আজকে লোকনাথ বাবার পুজো, লোকনাথ বাবার তিরোধান দিবস। আমরা প্রতি বছর লোকনাথ বাবার তিরোধান দিবসে নিরামিষই খাই। তো আজকের মেনু হতে চলেছে ফ্রাইড রাইস, আলুর দম, বেগুনি, চাটনি, মোটামুটি এটুকু ঠিক আছে। তো এইসব আনতে হবে, সঙ্গে লোকনাথ বাবার জন্য পুজোর যা সামগ্রী সেগুলো আনবো। তো চলুন শুরু করলাম, সারাদিন কেমন কাটে দেখতে থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করুন, আর অবশ্যই আমাদের চ্যানেল এখনও যারা যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব। চলে এসেছি মাছির কাছে আজকে ফুলমালা নিতে। তো আমায় পদ্ম দেবে একটা সাদা ভালো, হ্যাঁ, আর রজনীর একটা বড় মালা দেবে, আর একটা জুইয়ের মালা দেবে ভালো, জুই বা বেল, যেটা গন্ধ হবে। হ্যাঁ, তো গোগলের নতুন ঠিকানা পড়াশুনোর, এই যে জানলায় এখানে বসে সুন্দর আলোতে। বাবা তুমি কিন্তু এরম ভাবে বসলে এই যে চেয়ার যদি সরে যায় পুরো মুখ থুবড়ে পড়ে যাবে।
একটু এগিয়ে দেবে।
এগিয়ে এগিয়ে দিচ্ছি তাহলে। কি করছো আজকে? বাংলা এই বই দেখে বাংলা করো করো করো। উত্তম দ্বারা চলে এসছে। আজকে আমাদের এই ঘর কোনার ঘর ধরা হবে। তো মোটামুটি আমরা সব গোছগাছ করে দিয়েছি, সরিয়েও দিয়েছি। এখন টুকটাক যা যা জিনিস আছে সেগুলো উত্তম দা চিরঞ্জিতদা সরিয়ে দেবে, তাহলেই হয়ে যাবে। আর এদিকে আমাদের টিফিনের জোগাড় যন্ত্র চলছে। আজকে নিয়ে এসেছি একদম গরম গরম ফুলকো লুচি আর তরকারি।
হুম, কোত্থেকে আনলো?
এই আজকে এনেছি ওই যে বিহারি দাদার দোকান থেকে।
হুম।
হুম, আর এখানে নীলিমাতির রান্না বান্নার প্রস্তুতি চলছে। আজকে হবে ফ্রাইড রাইস, আলুর দম আর চাটনি, তাই তো? এখানে আমাদের চাল ভিজে গেছে। আলুগুলো এরকম হয়ে যাচ্ছে কেন নীলিমাদি?
চন্দ্রমুখী না, এই জন্য।
ও, পুরো গলে গেল।
না না, শক্ত।
একসাথে দুই ভাই খাচ্ছে, এদিকে গোগল খাচ্ছে আর এদিকে দোদলও খাচ্ছে। কি খাচ্ছে? বিহারি লুচি, বিহারি লুচি আর তরকারি। বাহ, কিন্তু ভালো টেস্টি ছিল জানো তো, এটা খেয়ে দেখতে পারো।
ঠিক আছে।
আহ কেমন বলো, ভালো না? Heavy heavy taste. তো দেখি তো ঠাম কি করছে। ও ঠাম কি করছো? হুম, বলো ও ঠাম কি করছো? লকু বাবার পুজো দিচ্ছ? এই যে লকু বাবা আজকে নিচে নেমে এসছেন, এখন পুজো চলবে, পুজো হবে। মা বেশি দেরি করো না কিন্তু, অবশ্য সাড়ে দশটা তো বেজেই গেছে, ওই যে
আর দেরি তাহলে আজকে যে আমার কত ইয়ে।
একটা বাজবে আজকে।
টেস্ট করবে না এখন। তো এখানে ফ্রাইড রাইস হয়ে গেছে আমাদের, আমি টেস্ট করে দেখলাম বেশ ভালো হয়েছে, সঙ্গে আলুর দমও হয়ে গেছে আর চাটনিও কমপ্লিট। আর এই বাকিটা তুমি করবে তাই তো? হুম, দারুণ হয়েছে। তো এখানে পুট্টি চলছে, তারপরে ওইখানে সব জানলা ঘরে জিনিসপত্র, এখানে সব জিনিসপত্র রয়ে গেছে, আর সরানো যায়নি। এবার পুট্টি চলছে আর প্রাইমারও শুরু হয়ে গেছে। ওমা, লোকনাথ বাবাকে সাজানো হয়ে গেছে।
না, ফুল দেবো আর ফল কেটে নি।
এই তো পদ্ম ফুল, রজনীগন্ধার মালা, আর এখানে সব লোকনাথ বাবার প্রিয় জিনিস দেওয়া হয়েছে।
বাবাই আজকে মনে করে মালা পরে আসছে, ওই যে লোকনাথ, ওই তো রেখে দিচ্ছি।
হুম, মালাটা সাবধানে রাখো, সাবধানে সামলে রেখো। তো এখানে ঠাকুরদেরও হয়ে গেছে অল্প অল্প করে সব।
সব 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 দিই।
বাহ, ভেরি গুড, সুন্দর হয়েছে। আমি মায়ের জবার মালাও এনেছি বুঝলে একটা, কারণ পাশে লোকনাথ বাবা পড়াবো।
হুম, দেখো। হুম,
আমাদের পুরুষ ঠাকুর রেডি কিন্তু পুজো দেওয়ার জন্য। চলুন লোকু বাবাকে পুজো দেবেন।
লক্ষ্য বাবা বার করছে ওর গলারটা।
গলারটা বার করতে হবে না, এখানেই তো আছে।
বল্লভে সহিত জনগণার
পুজো দিন। পুরো মায়াপুরের ওই যে পুরোহিতরা থাকে না, ও জবা ফুল টুল দেয় না।
সর্বত্র। দেখো দেখো, অত জবা
আচ্ছা ওইখানে দাও, ঠিক আছে। আচ্ছা লোকু বাবাকে দাও,
এরা ইয়ে তারা মায়ের পায়, লোকনাথ বাবাকে দাও, লোকনাথ বাবাকে দাও আছে।
তারা মায়ের পায়ে দিতে হবে, লোকনাথ বাবাকে দাও, ওই যে লোকনাথ বাবা।
হুম,
বাহ, নম করো হাত জোর করে ভালো করে।
আমি ডবল আরো দুটো দেবো।
ইস, আচ্ছা সাদা ফুল দাও,
দি
দাদা,
এই যে এই যে, এই নাও এই নাও এই নাও এই নাও।
হোয়াইট ফ্লাওয়ার।
হুম
এই নাও ঠাকুর, হোয়াইট।
হুম হুম,
হাত জোর করে, হাত জোর করে।
তোমার চোখটা খুলে।
হ্যাঁ ঠিক আছে, বুঝেছো?
চোখটা দেখে গেছে, ঠিক করে দাও।
পুরো মায়াপুরে ওই যে যে ইস্কনগুলো থাকে না, এরকম সব গলায় দেয়। ওটা চৌসা আম, পুচকি আম,
এই আমনি চলে যাচ্ছে, আমনি চলে যাচ্ছে, কি করবো?
চৌসা আম।
দে দে।
সব দে ওকে, ওকে সব দে, ওকে সব দে, ওকে সব দে। বসে গেছো খেতে? চলছে খাওয়া। ফ্রাইড রাইস, বেগুনি আর আলুর দম। হ্যাঁ খাচ্ছ তো?
কি গো, বেগুনি কমপ্লিট ভাজা?
এই তো চলছে।
বেগুনি ভাজা চলছে, আর যে ভাত বাড়া চলছে। ভাত মানে আজকে আমাদের নিরামিষ হলে ফ্রাইড রাইস, আলুর দম আর বেগুনি আর আমের চাটনি, তাই তো? তো এই ঘরে আজকে প্রাইমারটা কমপ্লিট হয়ে যাবে। এই দিকটা পুরোপুরি হয়ে গেছে ডবল কোট, এখন এই এই পার্টটা চলছে। আর এদিকে গোগল কখন বসেছে খেতে, এখনো খাওয়া হয়নি, আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে চিরঞ্জিতটা ওই গ্রিলগুলো পরিষ্কার পরিষ্কার করে রং দিচ্ছে। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। আজকে আমাদের টিভিটাও চলে যাচ্ছে। অনেক দিনের স্মৃতি, অনেক দিনের একসাথে থাকা, তো এই দাদারা নিয়ে যাচ্ছে আজকে। তো রিমোটটা দিতে হবে।
হ্যাঁ, রিমোটটা দিয়ে দুজন মিলে
চলো এটাকেও আলবিদা জানালাম, অনেক দিনের সঙ্গী। এই যে রিক্সা করে যাবে সল্টলেক, সল্টলেকে যাবে না, নিউ টাউন,
না না, ওই দমদম পার্ক, ইয়ে বাগবাটি, জগৎপুর, জগৎপুর।
ওই ভিতরের দিকে, ওই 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 নিউ টাউনের ভিতরে।
জগৎ
কোথায় জগৎপুর না কোথায়?
গ্রিন পার্ক না, হ্যাঁ ঝিল পার্ক, ঝিল পার্ক, আচ্ছা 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 ঠিক আছে, সাবধানে নিয়ে যেও আর কি।
না, ঝিল পাড়, ঝিল পাড়, নিউ টাউনের
হুম হুম বাম্পার দেখে।
ওইদিকে আরো বেশি বাম্পার আছে, এদিকে আরো বেশি আছে।
তো এই যে ফাইনালি একে তুলে দিয়েছে, একদম সুন্দর
না, ওইখানে ওই একটা ওটাই, ওটা দিয়ে এনেছে।
বাবন সিটে কিছু, সিটের কাছে কিছু দিয়েছিলি?
সেট করে দিয়েছি।
সিটটাই
কিচ্ছু হবে না, পৌঁছ আছে সিটটা, সিটটা কিচ্ছু হবে না।
না, সিটে কিছু
কিচ্ছু হবে না, সেটা কিছু হবে না।
সিট ফিট ফুটে
যাও তাহলে, সাবধান,
তুমি তোমার দিকে একটু টেনে রেখো টিভি, ওদিকে ইয়ে।
সাবধানে নিয়ে যাও। চলো টাটা।
ঠিক আছে।
হ্যাঁ আসো আসো আসো, হ্যাঁ হ্যাঁ আসো আসো আসো। তো দেখলেনই আরও একটা আমাদের অনেক দিনের সঙ্গী, আমাদের বড় টিভিটা চলে গেল, আরেক দাদা এসে নিয়ে গেল। তার কারণ হচ্ছে আমাদের পুরনো এই জিনিসগুলো না দিলে নতুন ভালো টিভি অনেক দিন ধরেই ভাবছি কিনবো কিনবো একটা স্মার্ট এলইডি টিভি, সেটা তো কিনতে পারছি না, তো সেই কারণে ওটা দিয়ে দিতে হলো। আগে একদিন একটা ভিডিওতে, ইয়েস ইয়েস আগে একটা ভিডিওতে আমরা কিন্তু অলরেডি ডিসকাস করেছিলাম এই টিভিটা নিয়েই। আমি ওএলএক্সে একজন ফ্রডের পাল্লায় পড়ে আমার চার হাজার টাকা লস গেছে। তো আলটিমেটলি আজকে ভাই একজনের সাথে কন্ট্যাক্ট করে তাকে দিয়ে দিল, দেখলেনি সে নিয়ে চলে গেছে। আর তারপরে এরপরে ভাই তো কালকে বেরিয়ে যাচ্ছে আবার, এরপরে ভাই যখন আসবে আমরা একদিন আবার যাব, গিয়ে সবাই মিলে একটা বড় টিভি কিনে নিয়ে আসবো, এলইডি এবং এখনকার স্মার্ট নতুন, বহুদিনের ইচ্ছে, হ্যাঁ তো সেটা দেখা যাক। আর পুরোনো জিনিস জানেনি, খায় খারাপ লাগে অনেক সময় ভাবছিলাম, বিশেষ করে আমি মা ভাবছিলাম যে রেখে দেবো টিভিটা, দেবো না, হ্যাঁ, বিশেষ করে ওই ইস্যুটা হয়ে যাওয়ার পর। কিন্তু আলটিমেটলি যাই হোক হয়ে যখন গেল, বেকার ঘরে রেখে জমিয়ে রাখি যদি না ইউজ করি। তো রানিং কন্ডিশনে আছে, লোকে নিয়ে গেল, অন্তত দেখতে তো পাবে। কি গো, কি খবর তোমার? শরীর ঠিক আছে এখন?
হ্যাঁ শরীর এমনি ঠিক আছে, কিন্তু আমি এত আমার ঘাম হচ্ছে না, আমি ঘেমে ঘেমে পাগল হয়ে গেলাম। যাই হোক এখন একটু ভাত বসিয়েছি, একটু ডাল সেদ্ধ, কারণ আমি বাবাই মা আর গোগল আমার রাতে ভাত খাবো, আর ওরা বিরিয়ানি বিরিয়ানি হতো ফ্রাইড রাইস খাবে। হ্যাঁ তো তাই ভাতটা বসালাম। এবার যাও একটু গিয়ে ফ্যানের তলায় বসি।
তো এখন আমাদের এই ছোট টিভিটা এখানে সেট করেছি আপাতত, তো এইটাতে দেখা চলছে। তো মা অনেক দিনের সঙ্গী চলে গেল আমাদের ছেড়ে, তাই তো একটু তো খারাপ লাগছেই নাকি?
হ্যাঁ, এটা মনে হয় কিরম যেন আওয়াজ করে।
ঠিক আছে, আবার বড় টিভি চলে আসবে তাড়াতাড়ি, চিন্তা করো না। ভাই আসলেই এরপরে আমরা গিয়ে কিনে নিয়ে আসবো।
তো এটা আমার বাবার ছোটবেলার খরগোশ, কিন্তু এখন আমি নিয়ে খেলছি।
বাহ, ভালো তো, Generation after generation, কিন্তু খরগোশ কিন্তু অ্যাজ it is রয়েছে, কি সুন্দর পরিষ্কার।
Rabbit selling.
ভাইও তো খেলছিল বলো। হুম, কি খাওয়া দাওয়া দিচ্ছ?
হ্যাঁ গো খেয়ে নাও, খাবার দিই আগে তোমাকে আর ভাইকে দিয়ে নিই, আগে তখন আলুটা ভেজে নেবো, তারপরে গোগলকে দেবো। তো আজকে ভিডিও এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। ডিনারটা দিয়ে।